প্রবল বৃষ্টিতে পুকুরের জল উপচে পড়ছে, জলমগ্ন গোটা এলাকা। বিষাক্ত পোকামাকড়ের ভয়ে দিন কাটাচ্ছেন এলাকার মানুষ। রাতভর একটানা বৃষ্টিতে পুকুরের জল উপচে জলমগ্ন গোটা এলাকা। দূষিত জলের মধ্যে দিয়ে হাঁটাচলা করতে হচ্ছে এলাকাবাসীর। জলের মধ্যে ঘুরে বেড়াচ্ছে বিষাক্ত পোকামাকড়। বর্তমান পরিস্থিতিতে আতঙ্কে রাতের ঘুম উড়েছে বসবাসকারীদের। জলযন্ত্রণা থেকে মুক্তি পেতে একরাশ ক্ষোভ উগরে দেন স্থানীয় বাসিন্দারা। নদিয়ার শান্তিপুর হরিপুর পঞ্চায়েতের অন্তর্গত নৃসিংহপুর উত্তর কলোনি এলাকার ঘটনা। স্থানীয়দের অভিযোগ, আষাঢ় মাসের শুরু থেকে একটানা বৃষ্টি চলছে। বৃষ্টির তীব্রতা আরও বেড়ে যায়। একটি পুকুরের জল উপচে ঢুকতে শুরু করে গোটা এলাকায়। জলমগ্ন পরিস্থিতি হয় রাস্তাঘাট সহ বেশ কয়েকটি বাড়ি।
অবস্থা দেখো তো, হাত পাও কি সাদা হয়ে গেছে।
হুম
জল দা কলে যাইতে হয়, আইতে হয়,
হ্যাঁ
ওখানে ওখানে বইয়া বইয়া থালাও দিতে হয়, বাসন দিতে হয়।
হুম
হ্যাঁ, কতদিন আর এরকম কোনো কত বর্তমান বাইরে জল পচা জল মানে দুর্গন্ধ জল, দুই একটু না।
আর এই জল তো পচা জল একদম। আচ্ছা, এই জলে বেশিক্ষণ ঘাটা জলা করলে তো শরীর খারাপ হবে।
শরীর খারাপ মানে শরীর খারাপ হয়ে এসেছে।
হুম, মানে সাপ পোকামাকড়েরও তো ভয় রয়েছে, ছোট ছোট বাচ্চারা তো রয়েছে বাড়িতে।
সাপ পোকামাকড় ভয় মানে তাইলে
কি চাইছেন যে জল সরানোর ব্যবস্থা করুক পঞ্চায়েত?
হ্যাঁ, জলটা সরানোর ব্যবস্থা করলে ভালো হয়, একটা নলি নালা একটা ই ঠিক করলে ভালো হয় মাঠের দিক।
এখানে জল সরার মতো বর্তমানে কোনো ব্যবস্থা নেই।
না,
এই এলাকাটার নাম কি?
নৃসিংহপুর উত্তর কলোনি।
আপনার নাম কি
আমার নাম
বলুন? আপনার কোনো অসুবিধা নেই।
রেখারানী মণ্ডল।
হুম।